মরতে মরতে জীবন পেয়ে গেছি আমি। যেহেতু আমি মরতে মরতে জীবন পেয়ে গেছি, সেজন্য আমি কিন্তু ফিটনেসের উপর প্রচণ্ড কিন্তু লক্ষ্য রাখি। নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো তো? আমি রুমা জানা। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার কতগুলো কেমো chemotherapy চলেছিল আর কোন ডাক্তার আমার ট্রিটমেন্ট করেছিলেন। আচ্ছা, এবার আমি একটা কথা তোমাদের বলছি। আমি হচ্ছে স্টেজ ফোর ক্যান্সার ফাইটার। আমি সম্পূর্ণ সুস্থ আছি, ভালো আছি। আমি বারবার এই কথা বলি যাতে যে সমস্ত ক্যান্সার পেশেন্টরা chemotherapy নিচ্ছেন বা ক্যান্সার ধরা পড়েছে, ভগবান করুক কারোর এরকম না হয়, তারা যাতে অন্তত মনে জোর পাও যে না, স্টেজ ফোর ক্যান্সার সার্ভাইভার যদি বেঁচে থাকে তাহলে আমরা কেন বেঁচে থাকবো না। হ্যাঁ, চলো, যদি একটু উপকার হয় আমার এই চ্যানেল দেখে, আমি অবশ্যই নিজেকে সত্যি ধন্য মনে করব। আচ্ছা শোনো, প্রথমে আমি যখন ডাক্তারবাবুর কাছে গেলাম, হ্যাঁ, তখন তো আমার খুব সিরিয়াস অবস্থা, অলরেডি আমার স্টেজ ফোর হয়ে গেছে, তার মধ্যে টিউমার ফেটে গেছে, মারাত্মক পরিস্থিতিতে আমি ডাক্তারবাবুর কাছে গিয়ে পৌঁছলাম, অপারেশন হলো এবং তারপরে আমার রেডিওথেরাপি ডিপার্টমেন্টে গেলাম আর আমার chemotherapy চালু হলো। ফার্স্ট ফেজে ডাক্তারবাবুরা আমাকে সিক্স কেমো দিয়েছিলেন, ঠিক আছে। সিক্স কেমোর রিপোর্ট ভালো ছিল। প্রথমে তিনটে কেমো দেওয়ার পরে ডাক্তারবাবুরা আমার বিভিন্ন টেস্ট করতে দিয়েছিলেন, তার মধ্যে স্ক্যান, হার্টের হার্ট ঠিক আছে নাকি, কিডনি ঠিক আছে নাকি, ব্লাড টেস্ট, ব্লাডের সমস্ত রিপোর্ট, এভরি রিপোর্ট করে, এভরি টাইপ অফ রিপোর্ট করে আবার ডাক্তারবাবুকে দেখাতে হয়েছিল। এবার এর মধ্যে ছোট্ট করে একটুখানি বলে দিই, প্রত্যেকবারে কিন্তু কেমো নেওয়ার পরে সমস্ত ক্যান্সার পেশেন্টদের কিন্তু ব্লাড টেস্ট, কিডনি আর আরও কিছু কিন্তু টেস্ট করে দেখে নেওয়া হয় যে তার নেক্সট কেমো দেওয়ার জন্য তার বডি ঠিক আছে কি না, ঠিক আছে। এটা জাস্ট সংক্ষেপে বললাম আর কি। সে ডাক্তারবাবুরা অ্যাডভাইস দিয়ে দেন কী করতে হবে না করতে হবে। আচ্ছা, ছটা কেমো দেওয়া হয়ে গেল, রিপোর্ট ভালো এলো। তারপরে ডাক্তারবাবুরা আমাকে আবার বললেন আবার কিন্তু এক বছর আমার chemotherapy নিতে হবে, এক বছরের বেশি। তো আমার প্রায় দেড় বছরের, হ্যাঁ দু বছরের কাছাকাছি আমার chemotherapy চলে। প্রথমে ছটা, তারপরে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, তাহলে ষোলোটা, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, মোটামুটি ধরো বাইশ তেইশ অ্যাপ্রক্সিমেট, একটু কম একটু বেশি হতে পারে। chemotherapy নিয়ে বন্ধুরা আমি কিন্তু সম্পূর্ণ সুস্থ আছি। দেখো, আমার না প্রেশার আছে, না সুগার আছে, না কিডনির প্রবলেম হচ্ছে, না হার্টের প্রবলেম হচ্ছে, এভরিথিং আমি খুব ভালো আছি, আমি সব কিছু করতে পারি। হ্যাঁ, আমি সম্পূর্ণ নর্মাল লাইফ লিড করছি। এবার হচ্ছে যে কোন ডাক্তারবাবু আমার ট্রিটমেন্ট করেছিলেন আর কোথায় ট্রিটমেন্ট হয়েছিল সেটা একটু তোমরা জেনে নাও। আমার ট্রিটমেন্ট হয়েছিল আরজিকর মেডিকেল কলেজে, হুম, সেখানে আমার ট্রিটমেন্ট হয়েছিল। হ্যাঁ, অনেকে জানতে চাও যে আমার রেডিওথেরাপি সরি রেডিয়েশন চলেছিল না, না না বন্ধুরা, আমাকে রেডিয়েশন নিতে হয়নি, ঠিক আছে। chemotherapy নিয়ে আমার সম্পূর্ণ আমি সুস্থ হয়ে যাই, আমার শরীরে আর কোনো ক্যান্সার সেল ছিল না। হ্যাঁ, এবারে আমি তোমাদের জানাবো কোন ডাক্তারবাবু আমার ট্রিটমেন্ট করেছিলেন। আমার ট্রিটমেন্ট করেছিলেন ডক্টর সুমিতাভ স্যার বা ডক্টর সুমিতাভ ঘোষ আমার ট্রিটমেন্ট করেছিলেন। উনি এখন দুর্গাপুরের সনকা হসপিটালে আছেন। ইচ্ছে করলে তোমরা ওই পেজে গিয়ে দেখতে পারো, পেজটার নাম হচ্ছে বিমস I view. সেখানে তোমরা আমাকে কিন্তু দেখতে পাবে, আমার ভিডিও আছে, অন্যান্য অনেক কিছু ডাক্তারবাবু পোস্ট করেছেন সেগুলো তো আছেই, তার সাথে সাথে আমার ভিডিও আছে। ঈশ্বরের আশীর্বাদ, ডাক্তারবাবুদের ট্রিটমেন্ট, আমার ফ্যামিলি মেম্বারদের সাপোর্ট এবং প্লাস আমি নিজেকেও অনেক চেঞ্জ করেছিলাম। আমি তখন, এখনও আমি একটু স্পিরিচুয়াল পাথ অবশ্যই ফলো করি, হ্যাঁ, নির্দিষ্ট ডায়েট ফলো করি, ফিটনেসের ওপর নজর দিতে, বাইরের খাবার একদম কিচ্ছু আমি খাই না, হ্যাঁ, বাইরের খাবার একদম খাই না। আর আমি খুব শরীরকে আমি বাবা আমার যেহেতু একবার মরতে মরতে জীবন পেয়ে গেছি আমি। একটা কথা বলতে আমি ভুলে গেছি, যেটা না বললে সত্যি মানে খুব খারাপ লাগছে আমার, বলতে ভুলে গেছি অ্যাকচুয়ালি। সেটা হচ্ছে যে শুধু আমি নয় বন্ধুরা, এরকম অনেক chemotherapy নিয়ে অনেক ক্যান্সারের সঙ্গে ফাইট করে বহু মানুষ কিন্তু সুস্থ আছেন, ঠিক আছে। সুতরাং ক্যান্সার হয়েছে, chemotherapy চলছে, আমি মারা যাবো প্লিজ এরকম কিন্তু ভাববে না, ঠিক আছে। অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো চলবে, একটা ভালো ডায়েট ফলো করতে হবে, হ্যাঁ, লাইফস্টাইল, তারপরে থিঙ্কিং পাল্টাতে হবে। এই সব কিছু যদি আমরা করি তাহলে আমরা মনে হয় অনেক ভালো থাকবো। হুম, সবাই ভালো থেকো। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আবার কিন্তু নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে প্লিজ লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলো না, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো।